হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি ফ্রি ফায়ার খেলি বহুদিন আগে দে, কিন্তু ভিডিও ছাড়তে পারিনি। আগে অত কেউ বুঝিনি তো। আমার বয়সটা হলো 13 বছর। আর আমি ডায়মন্ড টপ করেছিলাম একটা আইডি, আমার আইডিটা হ্যাক হয়ে গেছে। ওইটা বাদ দেন, আমি ডায়মন্ডকে বিশ্বাস করি না, আইডিকে বিশ্বাস করি না, তাই আমি আর ডায়মন্ড টপ করি না। কিন্তু আমার খেলার মুভমেন্ট আগেকার মতনই আছে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন এবং সাবস্ক্রাইবটা করে দিবেন। পাশে থাকার লাইকটাও চাপ দিয়ে লাইকটা দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইবটা টিপা দিয়ে বেল আইকন অল করে দিয়ে দিবেন। সাবস্ক্রাইব করে অল করে দিবেন। এবং আমি একটা ম্যাচ খেলতেছি, দেখেন ম্যাচটা আমার কেমন হয়েছে। আমি নামবো পিকে, পিকে ছাড়া আমি নামবি না এবং সেখানে এনিমি বেশি, ওখানে আমি নামবি। এটাই আমার একটা পরিকল্পনা, আপনারা দেখতে থাকেন। আমি খেলা আগে পাইতেছিলাম, কিন্তু আমি এক বছর খেলিনি গেম, মানে বাইরে থেকে চাপ তো। বয়সটা আমার 13 বছর, কিন্তু আমি 7 বছর থাকতে আমি গেম খেলা শুরু করে দিয়েছি। 2019 সালে আমি গেম খেলি, 2017 সালে গেম নামিয়েছে। এবং প্রথমে আমি MP14 নিয়ে নিলাম, ও একটা হেডশট মেরে দিলাম। আর আমি ভাই, আমি MP40-তেই ভালো খেলি। MP40 এবং উড ফিগার দুটা আমার ফেভারিটগুলি। আর বাগবাদি UMP এগুলাও আছে, শর্টগান। ম্যাচটা বয়ে নেওয়া যায়, আমি আসি। এনিমি আজকে 12টা বাজে দেবো। আমি তো দেখিনি, ওহো পিকটা পাল্টাইছে। আমি তো পিক পাল্টা দেখিনি, পিক আপডেট হয়েছে, অন্য পিক আইছে। পিকটা তো ভালো লাগতেছে না ভাই, আগেরটাই ভালো ছিল। এনিমিটা নিয়েছিল না, মেরে দিলাম। আপনারা মনে করবেন না আমি নোবরা, আমি কিন্তু পুরো প্লেয়ার। কিন্তু ওইটা আবার ভেটে নিয়ে এলো, মারতে হবে। ইস, মারা গেলাম আমি। কোনো ব্যাপার নয়, ম্যাচটা বয়ান নেবো আমি। এবার আমি পিকের ছাদের উপর নামবো, আমার এটা টার্গেট। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল করে দিবেন এবং লাইক কমেন্ট সব করবেন। ম্যাচটা বয়ে নিতে হবে। এমন জায়গায় নামলাম রে ভাই, मैं तो मर गया।